আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের আঠারো পারা সূরা নূর এর সাতাশ এবং আঠাশ নং আয়াত থেকে কথা বলবো এবং বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুখানা হাদিস থেকে আলোচনা করবে ইনশাআল্লাহ। আমাদের সমাজে আমাদের অনেকের পরিবারই এই সমস্যাটা রয়েছে যে না বলা নেই কওয়া নেই, হুট করে কারো ঘরে প্রবেশ করে। না ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণভাবে নিষেধ করেছেন, আপনি অনুমতি ছাড়া, পারমিশন ছাড়া হুট করে না বলেই ঘরের ভিতরে প্রবেশ করবেন, এই অনুমতি তো আপনাকে দেওয়া হয়নি। কারণ ঘরের ভিতরে মা বোনরা থাকেন, সচরাচর মানুষের সামনে যখন আসেন তখন সে নিজেকে পরিপূর্ণভাবে তৈরি করে তারপরে সামনে আসেন। কিন্তু আপনি অজান্তে হুট করে একটা ঘরের ভিতরে প্রবেশ করবেন, হয়তো মা বোনেরা কে কি অবস্থায় রয়েছে সেটা তো আপনার জানা নেই। কাজেই আপনি যদি মুসলিম হয়ে থাকেন, মুমিন হয়ে থাকেন, তাহলে আপনাকে পালন করতে হবে এবং আল্লাহর নির্দেশ অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা নূরের সাতাশ নং আয়াতের মধ্যে কি জানিয়েছেন একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা তোমাদের গৃহ ছাড়া অন্য কোনো গৃহে প্রবেশ করবে না। হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, পরিবারের অনুমতি না নিয়ে অথবা তাদেরকে সালাম না করে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি পরিবারের পক্ষ থেকে অনুমতি না নেবেন, সালাম প্রদান না করবেন, তার আগ পর্যন্ত আপনি অন্যদের গৃহে প্রবেশ করতে পারবেন না, অন্য ঘরে আপনি প্রবেশ করতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন, জালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করো। আঠাশ নম্বর আয়াতে কি বলা হয়েছে? ফাইল্লাম তাজিদু ফিহা আহাদা, যদি একজন ব্যক্তিও না পাওয়া যায়, অর্থাৎ অনুমতি না পাওয়া যায়, ফালা তাদখুলুহা, তাহলে তোমরা প্রবেশ করবে না, হাত্তা ইউযানা লাকুম, যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেওয়া হয় তোমাদেরকে, যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে অনুমতি না দেওয়া হয়, পারমিশন না দেওয়া হয়। ওয়া ইন কিলা লাকুম ইরজিউ, যদি তোমাদেরকে বলা হয় যে ফিরে যাও, ফারজিউ, তাহলে ফিরে আসবে, চলে আসবে। হুয়া আযকা লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম। আল্লাহু বিমা তা'মালুনা আলিম, আল্লাহ অবশ্যই অবগত রয়েছেন তোমার কর্ম সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিন অবগত রয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে এই আয়াত দুটির মাধ্যমে জানতে পারলেন যে নিজেদের গৃহ ছাড়া, নিজেদের ঘর ছাড়া অন্য কারো গৃহে তাদের অনুমতি ছাড়া, তাদের সালামের মাধ্যমে সালামের জবাব না পাওয়া পর্যন্ত প্রবেশ করা যাবে না। যদি আপনাকে অনুমতি দেওয়া হয় তাহলে আপনি প্রবেশ করতে পারবেন, আর যদি বলা হয় যে না তুমি ফিরে যাও, তাহলে অবশ্যই আপনাকে ফিরে আসতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে ভালোভাবে বুঝে নিন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানিয়ে দিয়েছেন। সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার আটশত সাত নং হাদিসে বর্ণিত রয়েছে, আং সাহাল ইবনে সাআদ, হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন যে একবার কোনো এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরায় উকি মেরে তাকিয়েছিল। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ আ'লামু আন্নাকা তানজুর, আমি যদি জানতাম যে তুমি উকি মারবে, লাতাআনতু বিহি ফি আইনিকা, তবে এটি দিয়ে তোমার চোখ ফুটো করে দিতাম। ইন্নামা জুইলাল ইস্তিজানু মিন আজালিল বাসার, কেননা তাকানোর জন্য তো অনুমতির বিধান দেওয়া হয়েছে। আমার প্রিয় ভাইরা, তাহলে এই হাদিস দ্বারা কি বুঝতে পারলেন? অনেকেই ঘরের দরজা, জানালা ইত্যাদি কোনো কিছুর ফাঁক দিয়ে অপরের ঘরে উকি মেরে থাকে, অথচ এভাবে অপরের ঘরে উকি মারা কত জঘন্যতম একটা অপরাধ, তা অত্র হাদিস থেকে এখন আপনারা অনেকেই বুঝতে পেরেছেন।
অনুমতি ব্যতীত কারো ঘরে যদি কেউ উকি মারে, তার সাজা কি, তার শাস্তি কি, হাদিস থেকে শুনে নেন। সহিহ বুখারী শরীফের ছয় হাজার চারশত একুশ নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন।